এভাবে বেগুন ভর্তা করলে স্বাদ হয় দ্বিগুণ। ভর্তাপ্রেমী মানুষগুলো কোথায় গেলেন? একবার হলেও এভাবে বেগুন পুড়িয়ে ভর্তা করে খেয়ে দেখবেন, কি যে একটা ঘ্রাণ আসে, খেতেও কিন্তু অনেক মজা হয়। বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। নমস্কার, সবাইকে স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। মূল রেসিপিতে চলে আসলাম। প্রথমে আমি একটা বেগুন একটা টমেটো নিয়েছি। এবার তেল মাখিয়ে নিব। তেল মাখিয়ে নিলে উপরের খোসাটা কিন্তু পুড়ে খুব সুন্দরভাবে উঠে যায়। যারা টমেটো খেতে পছন্দ করেন না তারা টমেটো স্কিপ করতে পারেন, শুধু বেগুনটা পুড়িয়ে ভর্তা করে নেবেন। আমি এই যে চুলার উপর একটা স্ট্যান্ড বসিয়ে তার উপরে বেগুন, টমেটো আর একটা হচ্ছে রসুন দিয়ে গ্যাসটা অন করে 4 মিনিট জাল করে নিয়েছি। 4 মিনিট পরে বেগুনটা আমি উল্টিয়ে দিলাম। এভাবে উল্টিয়ে আমি 10 মিনিটের মতো জাল করে নিয়েছি। বেগুনটা চারপাশে সুন্দরভাবে পুড়ে গেছে, মাঝখানে একটু কাঁচা আছে, ওটাও আমি মাঝখানে দিয়ে পুড়িয়ে নিয়েছি। বেগুনটা পোড়ানো হয়ে গেছে। বেগুনটা মাঝখানে দিয়েছি এজন্য আগে পুড়ে গেছে। এবার আমি বেগুনটা নামিয়ে নিয়েছি। আর এদিকে হচ্ছে রসুনটাও পুড়ে গেছে, টমেটোটা একটু পরে আনতেছি আমি। বেগুনটা গরম আছে, আমি তারপরও উপরের খোসাগুলো হাত দিয়ে ছাড়িয়ে নিচ্ছি। দেখেন তেল দেওয়ার কারণে খোসাগুলো খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। সবগুলো খোসা ছাড়িয়ে নিয়েছি বেগুনের। বেগুন থেকে কিন্তু গরম ধোঁয়া বের হচ্ছে, আপনারা খেয়াল করলেই দেখতে পাবেন। এখন রসুনের কোয়াগুলো আমি বের করে নিচ্ছি। এগুলোও কিন্তু খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দেখেন একেবারে একটু চাপ দিলেই খোসা থেকে বের হয়ে যাচ্ছে। এখন আমি টমেটোটাও নিয়ে এসেছি। এবার টমেটোর উপরে যে খোসাটা আছে সেটাও আমি ফেলে দিচ্ছি, ফেলে পরিষ্কার করে নিচ্ছি। আর এগুলো কিন্তু ধোয়া যাবে না। পরিষ্কার করা হয়ে গেছে, অন্য একটা প্লেটে নিয়েছি। এবার রসুনগুলো আমি হাত দিয়েই ম্যাশ করে নিচ্ছি। এখন এই টমেটোটাও আমি ম্যাশ করে নিব। আর গরম আছে এজন্য ধরতে একটু কষ্ট হয়ে যাচ্ছে। এই তো টমেটোটাও পেস্ট করা হয়ে গেছে। এবার বেগুনটাও আমি বোটাটা ফেলে দিব, এজন্য এই যে বেগুন থেকে বোটাটা ছাড়িয়ে নিলাম। এখন ভালোভাবে হাত দিয়ে ম্যাশ করে নিব। গরমের জন্য ধরা যাচ্ছে না, আর গরম গরম ভর্তা খেতে বেশি ভালো লাগে, ঠান্ডা হলে বেশি ভালো লাগে না। এই জন্য গরম থাকা অবস্থায় আমি ভর্তাটা বানিয়ে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। লবণ দেওয়ার পরে এখানে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। চাইলে আপনারা এখানে ধনিয়া পাতা কুচিটাও দিতে পারেন। এবার এখানে শুকনা মরিচ দিয়ে দিচ্ছি 3টা, কম বেশি করে আপনারা দিতে পারেন।
এবার দিয়ে দিলাম সরিষার তেল। ভর্তা মানেই হচ্ছে সরিষার তেল। সরিষার তেল না দিলে কিন্তু ভর্তার টেস্ট আসে না। এবার সবগুলো উপকরণ আমি ভালোভাবে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার গরম গরম আমি ভাতের সাথে গরম গরম ভর্তা দিয়ে খাবো। কী যে টেস্ট হয়েছিল, পোড়া পোড়া একটা ঘ্রাণ আসে, জাস্ট অসাধারণ খেতে। আজকের ভিডিওটা আমি এখানে এন্ড করলাম।